তো যাই হোক, কিছু বুঝতে না পারি, কিছু জানতে না পারি, তাহলে আমরা যে আল্লাহর বান্দা নবীর উম্মত, সেই হিসাবে কিন্তু পরিচয় থাকে না। যদি আমরা নবীর উম্মতি হই, তাহলে নবী সম্পর্কে আমাদের কিছু জানতে হবে, বুঝতে হবে, নবীর কিছু গুণ কীর্তন আমাদেরকে জ্ঞানে রাখতে হবে। তাই সেই দিকে লক্ষ্য করে আমার গানের মধ্যে দুই একটা কথা আসতে পারে। আমার বিপক্ষ শিল্পী আমার বাজান সাজ্জাদ বাজান, তার কাছে দুই একটা প্রশ্ন করার আশা আমি রাখি। আশা করি আমার বাজান সুন্দরভাবে এই কথার বিচার বিশ্লেষণ করে আমার গত কালকে যে অনুষ্ঠানের কথাগুলো বিচার বিশ্লেষণ করে বলেছেন, খুব সুন্দর লেগেছে। তো যাই হোক, আমার জানের জানার বিষয়, নবীর নাম যে মোহাম্মদ, এর রাখার নাম কারণ কি? কারণ নবীর তো আরো নাম ছিল, রাসূল, কারিম, রাব্বুল আলামিন, এইরকম নবীর গুণবাচক মেলা নাম আছে। কিন্তু আমার আল্লাহ তাআলা এত নাম থাকা সত্ত্বেও নবীর নাম যে মোহাম্মদ, এই নামটা রাখার কারণ কি? আমার দয়ালের কাছে গানের শুরুতেই একটা কথা রেখে গেলাম। নবীর নাম মোহাম্মদ রাখলেন খোদা, রাখলেন খোদা কি কারণ? নবীর নাম মোহাম্মদ ওরে কিভাবে প্রকাশ করিলেন, কিভাবে প্রকাশ করিলেন তাহারি নূরের কিরণ। নবীর নাম মোহাম্মদ রাখলেন খোদা, রাখলেন খোদা কি কারণ? নবীর নাম মোহাম্মদ, নবীর নাম মোহাম্মদ রাখলেন খোদা রাখলেন খোদা কি কারণ? নবীর নাম মোহাম্মদ। কেউ বলে নূর, কেউ বলে নবী, ভাবি আমি অন্তরে। কেউ বলে নূর মোহাম্মদ রাসূলুল্লাহ নাম ধরে গো, রাসূলুল্লাহ নাম ধরে। কেউ বলে নূর, কেউ বলে নবী, ভাবি আমি অন্তরে। কেউ বলে নূর মোহাম্মদ রাসূলুল্লাহ নাম ধরে গো, রাসূলুল্লাহ নাম ধরে। নবীর তরিকায় কি নাম ছিল জানতে মনে হলো, নবীর তরিকায় কি নাম ছিল জানতে মনে হলো। নবীর কোন তরিক ভালো বলো দেখি কি কারণ? নবীর নাম মোহাম্মদ রাখলেন খোদা, রাখলেন আল্লাহ কি কারণ? নবীর নাম মোহাম্মদ। নবীর পৃষ্ঠে মোহর নবীয়ত ছিল বলে কোন তরিকায়। ওরা দেখে আকাশ ছাড়ে না পাস, হাজার হাজার সুমা দেয় গো, হাজার হাজার সুমা দেয়। নবীর পৃষ্ঠে মোহর নবীয়ত ছিল বলে কোন তরিকা। ওরা দেখে আকাশ ছাড়ে না পাস, হাজার হাজার সুমা দেয় গো, হাজার হাজার সুমা দেয়। আবার মিথ্যা বললে পাই বেহেশত, কোন তরিকায় আছে সত্য? মিথ্যা বললে পাই বেহেশত, কোন তরিকায় আছে সত্য আমার হয় না, আমার হয় না ইমাম দুরস্ত ভাবি সদাই সর্বত্র। নবীর পৃষ্ঠের মোহর নবিয়ত সম্পর্কে আক্কাস তার সাহাবা এবং মায়ের কাছ থেকে একটি কথা বা গল্প শুনেছিলেন। এই গল্পকে আক্কাস মিথ্যা বলে বুঝাইছিলেন। এই মিথ্যা বললেও নাকি বেহেশত পাওয়া যায়। আমার বাজানের কাছে আমার জানার বিষয়, মিথ্যা বললে বেহেশত পাওয়া যায়, এর কারণ কি? মিথ্যা বললে বেহেশত পাওয়া যায়? মিথ্যা বললে গুনাহ হয়, কিন্তু মিথ্যা বলে আক্কাস বেহেশত পেয়েছিল। এই মোহর নবীটা বর্তমানে কোথায়? এই মোহর নবীতার নকশা কি শুধু আক্কাস দেখেছিল? তার যে বিবিরা ছিল তারা কি দেখে নাই নাকি বললেন? তার যারা বিবি ছিল, চোদ্দ জন বিবি ছিল নবীর, তারা কি এই মোহর নবীটা দেখে নাই, না শুধু আক্কাসই দেখেছিলেন? নবীজির কোন তরিকা ভালো লেগেছিল এবং নবীজির কোন তরিক তরিকাই কি নাম ছিল? যাই হোক, গানের মধ্যে কিছু কথা আসলে যদি না বলা যায় ভালো লাগে না। আমি বেশি কথা বলতে রাজি নাই, অল্প দুই একটা কথা বলে বসে যাব। আমার বিপক্ষ আমার বাজান আপনাদের সুন্দরভাবে ছোট ছোট করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে, আপনারা বোঝার চেষ্টা করবেন। নবীর পৃষ্ঠে মোহর নবীয়ত ছিল বলা কোন তরিকায়, ওরা দেখে আকাশ ছাড়ে না পাস, হাজার হাজার সুমা দেয় গো, হাজার হাজার সুমা দেয়। ওরে নবীর পৃষ্ঠে মোহর নবীয়ত ছিল বলা কোন তরিকায়, দেখে আকাশ ছাড়ে না পাস, হাজার হাজার সুমা দেয় গো, হাজার হাজার সুমা নাই। ওরে মিথ্যা বলে পাই বেহেশত, কোন তরিকায় আছে সত্য। ওরে মিথ্যা বলে পাই বেহেশত, কোন তরিকায় আছে সত্য। আমার নাই নাম দুরস্ত, ভাবি সদাই সর্বক্ষণ। নবীর নাম মোহাম্মদা রাখলেন খোদা, রাখলেন আল্লাহ, কি কারণ? নবীর নাম মোহাম্মদা। ওরে কোন তরিকায় তরি হয়ে নবী ভব সিন্ধু করবেন পার। আবার কোন তরিকায় ছিল বড় সোনার ওপর হীরার ধার গো, সোনার ওপর হীরার ধার। কোন তরিকায় তরি হয়ে নবী ভব সিন্ধু করবেন পার। আবার কোন তরিকায় ছিল বলো শূন্যের ওপর হীরার ধার গো, শূন্যের ওপর হীরার ধার। ওরে কোন তরিকায় উঠবে হাওয়া, কোন তরিকায় দেবে খেওয়া। কোন তরিকায় উঠবে হাওয়া, কোন তরিকায় দেবে খেওয়া। ভূগোল বলে কর দয়া, গুরু ধরি তোমার শ্রীচরণ। নবীর নাম মোহাম্মদা রাখলেন খোদা, রাখলেন আল্লাহ, কি কারণ? নবীর নাম মোহাম্মদা, নবীর নাম মোহাম্মদা রাখলেন খোদা, রাখলেন খোদা, কি কারণ? নবীর নাম মোহাম্মদা, নবীর নাম মোহাম্মদা রাখলেন খোদা, রাখলেন খোদা, কি কারণ? নবীর নাম মোহাম্মদা, নবীর নাম মোহাম্মদা।